ভালোবাসা আলহামদুলিল্লাহ পূর্ণতা পেয়েছে, আমরা বিবাহ করেছি, দুজন একসাথে আছি, খুব ভালো আছি।
অনলাইন দুনিয়ায় ভাইরাল তরুণী অনামিকা ঐশী। ঐশীকে নিয়ে সমালোচনা কম হয় না। তার ব্যক্তিগত জীবন নিয়ে চলছে নানা সমালোচনা।
ওই যে চাঁদ দেখতেছো, তার চেয়েও বেশি সুন্দর।
তো এই ভিডিওতে অনামিকা ঐশীর বিয়ে, ডিভোর্স এবং এখন কার সাথে প্রেম করছেন সমস্ত কিছু আলোচনা করা হবে। তো এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বিষয়টি বুঝতে পারবেন।
অনেকে ভয় পায় বিয়ে করতে। আমাদের
জানা যায়, গত এক বছর আগে সঙ্গীত শিল্পী আলভীকে বিয়ে করেছেন অনামিকা ঐশী। এরপর তিনি তার নিজের জীবনকে পরিবর্তন করেছেন। বিয়ের পর ওয়েস্টার্ন ড্রেস পরা বাদ দিয়ে হিজাব পরা শুরু করেছেন।
মানে আমি বুঝি না, প্রেম করো যখন একজন একজনকে বুঝো, ভালোবাসো, বিয়ে করে ফেলো।
একটা সময় পর ঐশী তার আগের রূপে ফিরে যায়, আর নেটিজেনরা বুঝতে আর বাকি রইল না যে তার আলভীর সাথে সম্পর্কটা আর নেই। তাদের সম্পর্কটা কি সত্যি ভেঙে গেছে নাকি তাদের ডিভোর্স হয়েছে, এটা অনামিকা ঐশীর মুখ থেকেই শুনুন।
দুজন আলাদা আছি, সেপারেশন আছি। আহ, এখনো আর কি আমাদের মধ্যে ডিসিশন হয় নাই যে ডিভোর্স হবে নাকি। তো এটা ও ক্লিয়ার করে বলতে পারবে ও কি করতে চায়। তো এটা দুজনেরই একটা ডিসিশনের ব্যাপার। আমরা আলাদা আছি, বাট কোনো সিদ্ধান্ত নিইনি এখনো।
আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।